এইচ উমর রাজি আল্লাহ হরমুজান নামের এক অত্যাচারী রাজা ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাজি আনহর শাসনামন তখন পারস্যের এক প্রদেশের শাসক ছিল হরমুজান নামের এক অত্যাচারী রাজা মুসলমানদের সঙ্গে তার প্রায়ই লড়াই হতো। লড়াইয়ে পরাজিত হলে তিনি বিভিন্ন শর্তের সন্ধি করতেন এবং নিজের রাজ্যে ফিরে যেতেন পরে আবার সুযোগ পেলেই মুসলমানদের ক্ষতি সাধন করতেন তার এমন অনৈতিক নীতির ফলে খলিফা হজরত উমর আদেশ দিলেন হরমুজানকে বন্দি করে তার দরবারে হাজির করতে ইতোমধ্যে এক যুদ্ধে হরমুজান মুসলমানদের হাতে বন্দি হয় খলিফার মতে তাকে বন্দি অবস্থায় খলিফার দরবারে হাজির করা হয় তখন খলিফা হজরত উমর তাকে লক্ষ্য করে বললেন আপনি আমাদের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করছেন আপনার বিশ্বাসঘাতকতার কারণে আমাদের বারবার যুদ্ধ যুদ্ধবিগ্রহে জড়িয়ে পড়তে হচ্ছে ফলে অসংখ্য মুসলিম সৈন্যকে অযথা প্রাণ দিতে হচ্ছে তাদের অর্থ সম্পদ নষ্ট হচ্ছে আপনি অনেকের ঘর বাড়ি আপনি ধ্বংস করেছেন নিরীহ অনেক লোকের ওপর অন্যায়ভাবে অত্যাচার চালিয়েছেন আপনাকে আর সুযোগ দেওয়া যায় না আপনার একমাত্র শাস্তি হল মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড কার্যকর করার পূর্বে আপনার কোনো কথা থাকলে বলতে পারেন হর্মুজান ছিল খুব সূক্ষ্ম ও সম্পন্ন লোক সুযোগ পেয়ে তিনি এক ফোন দিয়ে আটেন তিনি বললেন মহানুভব খলিফাতুল মুসলিমিন আমার প্রচন্ড পিপাসা পেয়েছে দয়া করে আমাকে একটু পানি পান করতে দিন খলিফার নির্দেশে তাকে পানি পান করতে দেওয়া হলো। সুচতুর হরমুজান পানির পাত্র হাতে নিয়ে তা পান না করে ভিতু ভিতু ভাব নিয়ে ডানে বামে তাকাতে লাগলেন তাকে জিজ্ঞাসা করা হলো কি হলো আপনি পানি পান করছেন না কেন প্রশ্ন শুনে হর্মুজান জবাব দিল আমিরুল মুমিনিন আমার ভয় হচ্ছে যে পানিটুকু পান করার আগেই আমাকে হত্যা করা হবে তার কথার প্রেক্ষিতে হজরত উমর বললেন আপনি নির্ভয়ে পানি পান করুন হাতের পানি পান করার পূর্বে আপনাকে হত্যা করা হবে না এ ব্যাপারে আপনাকে আমি নিশ্চয়তা দিলাম হরমুজান আমিরুল মুমিনিনের এই কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হাতে থাকা পানির পাত্রটি মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন মহামান্য খলিফা আপনি বলেছেন হাতের পানিটুকু পান করার আগে আমাকে হত্যা করবেন না আমি পানি ফেলে দিয়েছি সে পানি আর পান করবো না ওয়াদা অনুযায়ী আপনিও আমাকে আর হত্যা করতে পারবেন না চালাকির প্রেক্ষিতে মুসলিম সৈন্যরা আপনি অনুমতির দিন আমরা এখনই তার এমন অনৈতিক চালাকের শাস্তি দেই কিন্তু খলিফা হজরত উমর সবাইকে থামিয়ে দিয়ে বললেন না তা হতে পারে না মুসলমানের কথার মূল্য অনেক সুতরাং যে কথা আমি বলে ফেলেছি যে কোনো মূল্যে আমি তা রক্ষা করব ইনশাআল্লাহ যেহেতু আমি তাকে বলেছি তার হাতের পানিটুকু পান করার পূর্বে তাকে আমি হত্যা করব না আর সে যখন পানি পান করেনি সুতরাং বন্দি হরমুজানকে হত্যা করা চলবে না এ কথা কথা বলে উমর হর্মুজানকে লক্ষ্য করে বললেন যান আপনি মুক্ত আমার কথার খেলাফ আমি করব না সুখানাল্লাহ আল্লাহ কথার কি মূল্য ওয়াদা পালনের কি অপূর্ব নজির হরমুজান কল্পনাও করতে পারেননি তিনি এত সহজে মুক্তি লাভ করবেন রাসুলের প্রিয় সহচর হজরত মোহরের মহানুভবতা দেখে তিনি দারুণভাবে প্রভাবিত হলেন তিনি ভাবলেন এই যদি হয় ইসলামের আদর্শ তবে এর থেকে দূরে থাকা হবে আমার জন্য ছরম দুর্ভাগ্যজনক ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে হর্মুজান ইসলাম গ্রহণ করলেন এভাবেই যুগের যুগে ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে অসংখ্য মানুষ ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেছেন বিশ্বব্যাপী ইসলাম ছড়িয়েছে আপন মহিমায় শক্তির জোরে নয়